দেনা পাওনা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো অনেকে দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে পাওনাদারদেরকে আপনাদের ছবি প্রকাশ করা হবে যদি আপনার পাওনাদার পরিশোধ না করেন। তো তারা ওই সমস্ত পন্থা অবলম্বন করে শেষ পর্যন্ত যখন আর কোনো উপায় খুঁজে পায় না, তখন তারা ফেসবুকে পোস্ট দিতে আসে। তো আজকে তাদের বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। এই ব্যাপারে আমি একটা উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে একজন লোক কাজীর কাছে আসলো যে দেখেন ওই লোক আমার একটা চোখ উপড়ে ফেলেছে। তো চোখান্ন কাজী বলল যে হয়তোবা তুমি তার দুটো চোখ উপড়ে ফেলেছো, অতএব তাকে নিয়ে আসো, আমরা দুজনের কথা শুনবো, তখন সিদ্ধান্ত নিব। যদি তার দুটো চোখ ঠিক থাকে তাহলে বিচার করা হবে। তো আমি তাদের জন্য এই উদাহরণটা দিয়ে থাকি বিশেষ করে। তো ইসলাম আপনাকে পাওনা আদায়ের জন্য উচ্চ বাক্য বা একটু জোরে গলায় কথা বলতে আদেশ করেছে, কিন্তু তাই বলে আপনি তাকে গালমন্দ, ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে তাকে গালমন্দ করবেন, তাকে খারাপ ব্যবহার করবেন, পুরো বাজারের লোক জড়ো করে তাকে অপমান করবেন, অথবা তার সাধ্যে নাই দেওয়ার মতো তার নামে মামলা ঠুকে দিয়েছেন। সোজা কথা, দুর্বল হলে তো অনেকে দেখলাম গায়েও হাত তুলে, তো এটা অনেকে করে থাকে। তো ইসলাম আপনাকে যেটা দিয়েছে সেটা আপনি প্রয়োগ করেন, কিন্তু অন ইসলামী কোনো কিছু করবেন না। তো আপনি তাকে টাকাটা কেন দিয়েছেন? উপকারার্থে। এই তো হয়তো সে একটু সমস্যা ছিল, আপনি তাকে উপকার করছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে উপকার করতে গিয়ে তার এমন ক্ষতি করছেন, সে দোকানটা পর্যন্ত সে হারিয়ে ফেলাইছে, সে আর দোকান করার সে যোগ্যতা রাখে না। এমনকি দেখা যায় যে দোকান টিকাতে গিয়ে তার যে বাড়ির ভিটে মাটি সেটাও বিক্রি করে দিয়েছে আপনার টাকা উদ্ধার পরিশোধ করতে গিয়ে। এখন সে, আপনি তাকে উপকার করলেন 10% এবং ক্ষতি করলেন 100%। এখন সে তার সন্তান সন্তান নিয়ে সে খুবই মানবতার জীবন যাপন করতেছে। তো আমরা ওই যারা দুর্বল পাওনাদার, আমরা তাদেরকে উপর খুব স্টিম রোলার চালাই। আমরা তাদেরকে পাওনা উদ্ধারের জন্য যাতে যথেষ্ট তাদেরকে অপমানই হোক যাই হোক সব করার চেষ্টা করি। কিন্তু যারা শক্তিশালী মানুষ, যারা পাওনাদার, এমন পাওনাদার আছে হয়তো আমি টাকা খুঁজতে গেলে তারা আমাকে হয়তো উল্টা আমাকে হেনস্থা করতে পারে, আমরা ওইসব লোকের কাছে যাই না। অতএব ওই পাওনাদারের অবস্থা বুঝতে হবে আপনাকে, সে আসলে টাকা দেওয়ার যোগ্যতা আছে কিনা বা টাকা দিতে সে পারবে কিনা, ওইটা দেখবেন। শুনেন, হাদিস তো শুধু উচ্চ বাক্যটা শুনলেন, এমনও তো আছে এতে আপনার সওয়াব লেখা হবে। যতক্ষণ পর্যন্ত টাকাটা ওর কাছে থাকবে ততক্ষণ আপনি নেকি পাবেন বা সৎকার সওয়াব পেতে থাকবেন। এবং কেউ যদি কোনো পাওনাদারকে দুর্বল হিসেবে মাফ করে দেয়, সে দুর্বল মানে দ্বিতীয় অপরাধ, খোঁজ খবর নেবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের ময়দানে মাফ করবেন।
এতটুকুই কথা। কোরআন হাদিস জানবেন, শুধু আপনি কাউকে টাকা হাওলাত দিয়ে মুফতি সাজবেন যে ইসলাম এটা বলছে এটা বলছে, আপনি নামাজ পড়েন, দাঁড়িয়ে রাখেন, টুপি রাখেন, ওই মুফতি সাজেন না, বুঝছেন? নিজের বোধ পণ্ডিত মনে করেন না যে আমি টাকা দিয়ে এখন মুফতি সাজিয়ে গেছি, তারা আমি ইসলামের জ্ঞান দিব। পানাদার, ইসলাম পানাদারদের সাথে কীভাবে ব্যবহার করতে বলছে, পানা কীভাবে আদায় করতে বলছে, কোন পন্থা অবলম্বন করতে বলছে, সব বিষয়ে ইসলাম কি বলছে আমরা জানবো, তখন যাই আমরা সেটা প্রয়োগ করব। শুধু পানা, নিজের পানা উদ্ধার করতে গিয়ে ইসলাম প্রয়োগ করবেন, অন্যকে ইসলামের জ্ঞান দিবেন, এমনটা যেন না হয়। এবার আসেন, এখন সত্যিকার কিছু ছেঁচড়া আছে, এরা টাকা আপনার থেকে টাকা নিয়েছে বা আপনার থেকে পার্টি থেকে মাল নিয়ে কি করছে, ওই যে ফিক্সড ডিপোজিট করে, মানে সে টাকা জমা রাখে ব্যাংকে, এরপরে আপনার ব্যবসায়িক যে লেনদেন আছে ওই টাকাটা দিয়ে সে আবার ঘর বাড়িও করে। তো এইসব লোককে যদি আপনি অপমানিত করেন, লাঞ্ছিত করেন, এটা তার প্রাপ্য, তাও সীমার মধ্যে করতে হবে। তার জন্য আপনি মামলা করতে পারেন যে এই দেখেন আমার টাকা না দিয়া, খোঁজ নেবেন ভাই, মামলা করার খোঁজ নেবেন সে আসলে তার সম্পদ আছে কিনা, সে কোথাও অন্য কোথাও কোনো কিনছে কিনা, এটা খোঁজ নেবেন না যে একটা লোকে আমি যখন শায়েস্তা করবো তখন তার সমস্ত কিছু জানতে হবে আমাকে। কিন্তু এই লোকগুলোর চরিত্র দুশ্চরিত্র লোক, এই চরিত্র দুশ্চরিত্র যে তার সার্টিফিকেট নেওয়া দরকার নেই, সে নিজেই যথেষ্ট তার সার্টিফিকেটের জন্য। তো সত্যিকারে কিন্তু দেখা যাচ্ছে তার কাছে টাকা দেওয়ার কোনো এবিলিটি নেই। আপনি খোঁজখবর নেবেন আর কি করবেন যে ভাই আপনার আছে দেখে তো টাকাটা দিচ্ছেন, আপনার যদি টাকাটা না থাকতো তাকে তো ভালো দিতেন না। এখন যেটা সত্যি কথা, আমার কাছে আমি কাউকে ৫,০০০ টাকা হাওলাত দেওয়ার মানে আমার কাছে সেই ইয়া নেই, অথবা বাজারের লেনদেন আছে ভিন্ন কথা। আপনি লাখ লাখ টাকা দিচ্ছেন, দিচ্ছ আপনি লাখ লাখ টাকার মালিক, ধৈর্য ধরেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরো উন্নত কোনো কিছুর ব্যবস্থা করবেন। কিন্তু টাকা দিয়ে টাকা উদ্ধার করতে গিয়ে তার যেন ক্ষতি আপনি না করেন। তাহলে আপনার মতো লোক কারো উপকার করার দরকার নাই যে আমি টাকাটা যদি সে দিতে না পারে তার ক্ষতি করলে আমি টাকাটা নিব, ওই সুদের মতো। তো এদিকে আমরা খেয়াল রাখবো ভাই, আপনি যদি পাওনা টাকা দিতে ইচ্ছা না করেন, ইচ্ছা প্রকাশ না করেন, আপনার যদি উদ্যোগ না থাকে, হাদিস আছে বলছে কেউ যদি কারো থেকে টাকা নিয়ে পরিশোধ না করার নিয়ত করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ধ্বংস না করে দুনিয়া থেকে নেবেন না। তার মানে কি, যে টাকা নিছেন, রাইখা দিছেন, মারি দেওয়ার ধান্দা করছেন, তো দুনিয়া থেকে এটা শাস্তি আপনি পেতে থাকবেন। আর যদি বলেন যে আল্লাহ আমি টাকা নিছি, এখন আমি সমস্যার মধ্যে আছি, আপনি আমার সমস্যার সমাধান করে দেন, দেওয়ার নিয়ত থাকে, তো যত হাজার কোটি টাকা, আমি 1 লাখ 2 লাখ 10 লাখ 1 কোটি বলি না, হাজার কোটি টাকা দেনা থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দেনা পরিশোধ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তবে মানুষের দেনা দিয়ে ফিক্সড ডিপোজিট নয়, জমি কিনা নয়, সম্পত্তি কেনা নয়, ব্যবসা বাড়ানো নয়। ব্যবসা করেন, যতটুকু বাড়তি টাকা আসে সেটা দিয়ে মানুষের দেনা পরিশোধ করে দেন, যে আমার তো আর